এই দেশে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম তেলের মজুদ রয়েছে। হ্যালো, জিও মিডিয়া বিডিতে স্বাগতম। আজ আমরা আরব উপসাগরের একটি দেশ কুয়েতে নিমজ্জিত হচ্ছি, যা তার প্রচুর তেল সম্পদ, আকর্ষণীয় আধুনিক স্থাপত্য এবং সমৃদ্ধ ঐতিহ্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। কুয়েতের অর্থনৈতিক দক্ষতা, এর স্থিতিস্থাপক সামুদ্রিক ইতিহাস এবং অতীত ও বর্তমানের মনোমুগ্ধকর মিশ্রণ যা এই উল্লেখযোগ্য জাতিকে সংজ্ঞায়িত করে তার পিছনের রহস্য উন্মোচন করতে শেষ পর্যন্ত থাকুন। Kuwait মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি দেশ, যা পারস্য উপসাগর বরাবর ইরাক ও সৌদি আরবের মধ্যে অবস্থিত। এটি একটি খুব ছোট দেশ হিসাবে বিবেচিত হয়, যার মোট আয়তন মাত্র সতেরো হাজার আটশো আট বর্গ কিলোমিটার। কুয়েতের ভূদৃশ্য সমতল, বালুকাময় মরুভূমি দ্বারা প্রভাবিত। কোনো স্থায়ী নদী বা হ্রদ নেই, যা ভূখণ্ডকে খুব শুষ্ক এবং অনুর্বর করে তোলে। কুয়েতের সর্বোচ্চ বিন্দু হল মুতলা শৈলশিরা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন শূন্য ছয় মিটার উচ্চতায় পৌঁছেছে। যদিও দক্ষিণ পশ্চিমে কিছু বিচ্ছিন্ন পাহাড় এবং মেস রয়েছে, দেশের বেশিরভাগ অংশ নিরবচ্ছিন্ন মরুভূমি সমভূমি নিয়ে গঠিত। কুয়েতের জলবায়ু অত্যন্ত শুষ্ক। গ্রীষ্মকাল নির্মমভাবে গরম থাকে, তাপমাত্রা প্রায়শই পাঁচ শূন্য ডিগ্রি সেলসিয়াস বা এক দুই দুই ডিগ্রি ফারেনহাইট ছুঁয়ে যায়। তুলনায় শীতকাল ছোট এবং হালকা হয়। দেশে সামান্য বৃষ্টিপাত হয়, তবে মাঝে মাঝে ভারী বৃষ্টিপাতের ফলে ওয়াদিতে আকস্মিক বন্যা হতে পারে, যা শুষ্ক মরুভূমি উপত্যকা যা জলে ভরে যায়। গ্রীষ্মের মাসগুলিতে প্রায়শই ধুলোঝড় হয়। পারস্য উপসাগর বরাবর এর চার নয় নয় কিলোমিটার উপকূলরেখা রয়েছে, যা এর পূর্ব সীমানা গঠন করে। দেশের একমাত্র শহুরে এলাকা উপকূল বরাবর চলে এবং Kuwait শহর, রাজধানী ও বৃহত্তম শহর, পাশাপাশি কিছু ছোট শহর ও শহর নিয়ে গঠিত। Kuwait উপসাগর কুয়েতের প্রধান বন্দর গঠনের জন্য উপকূলরেখা তৈরি করে। কুয়েতের মরুভূমির পরিবেশে কৃষির ব্যবহার সামান্য হলেও দেশটি তার অঞ্চলে তেলের জন্য ব্যাপক সাফল্য অর্জন করেছে। এক নয় তিন আট সালে বালির নিচে বিশাল তেলক্ষেত্র আবিষ্কৃত হয়। পেট্রোলিয়াম রফতানি এখন কুয়েতের অর্থনীতিকে চালিত করে এবং জাতির জন্য প্রচুর সম্পদ নিয়ে এসেছে। কুয়েতের জনসংখ্যা বৈচিত্র্যময়, যার মধ্যে বেশ কয়েকটি জাতিগত, ধর্মীয় এবং ভাষাগত গোষ্ঠী রয়েছে। বিশ্ব ব্যাংকের হিসাব অনুযায়ী এখানে প্রায় চার দুই মিলিয়ন মানুষ বসবাস করে। কুয়েতের সংখ্যাগরিষ্ঠ মানুষ জাতিগত আরব গোষ্ঠীর অন্তর্গত। কুয়েতের জনসংখ্যার প্রায় তিন শূন্য অনাগরিকদের নিয়ে গঠিত, বেশিরভাগই দক্ষিণ এশীয় প্রবাসী। প্রবাসী জনসংখ্যার মধ্যে পার্সিয়ান এবং পূর্ব এশীয় সহ ছোট জাতিগত সংখ্যালঘু রয়েছে। এখানকার প্রধান ধর্ম ইসলাম। এটি প্রায় সাত চার নাগরিক দ্বারা অনুশীলন করা হয়। এদের মধ্যে অধিকাংশই সুন্নি মুসলমান। কুয়েতে উল্লেখযোগ্য শিয়া সংখ্যালঘুদের পাশাপাশি খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্যদের ছোট গোষ্ঠীও রয়েছে। কুয়েতের সরকারি ভাষা আরবি এবং আরবির কুয়েতি উপভাষা উপসাগরীয় আরবি নামে পরিচিত।
ইংরেজি দ্বিতীয় ভাষা হিসাবে ব্যাপকভাবে কথিত হয়, বিশেষ করে ব্যবসায়। অনাগরিক জনগোষ্ঠীর মধ্যে উর্দু, ফার্সি এবং তাগালগের মতো অন্যান্য ভাষাগুলিও প্রচলিত। আসুন খাঁটি কুয়েতি খাবারের কিছু হাইলাইট অন্বেষণ করি। মাচবাস লাহাম হল মাংসের সাথে রান্না করা মশলা ভাতের একটি ক্লাসিক কুয়েতি খাবার। কোমল মেষশাবক বা মুরগি প্রথমে বাদামি করা হয়, তারপর টমেটো, পেঁয়াজ এবং সুগন্ধি মশলার একটি ঝোলের মধ্যে সেদ্ধ করা হয়। এটি মাংসকে আর্দ্র ও কোমল করে তোলে। সুস্বাদু পিলাফ তৈরি করতে আরও মশলার মিশ্রণের সাথে মাংসের উপর সেদ্ধ চাল স্তরযুক্ত করা হয়। মাচবুস লাহাম হল কুয়েতের জাতীয় খাবার। জেরিশ হল একটি গম এবং মেশাবকের পরিজ যা প্রাতরাশের খাবার হিসাবে জনপ্রিয়। মেশাবকের ঘাড়ের মাংস এবং গমের বেরিগুলি রাতারাতি ধীরে ধীরে রান্না করা হয় যতক্ষণ না গম নরম হয়ে একটি পুরু এবং ক্রিমযুক্ত পরিজে পরিণত হয়। জিরেশকে গরম গরম পরিবেশন করা হয়, প্রায়শই এর প্রাচুর্য পূরণের জন্য পাশে দেই দিয়ে। এই হৃদয়গ্রাহী এবং পুষ্টিকর খাবারটি দিন শুরু করার জন্য শক্তি সরবরাহ করে। হরিজ হল আরামদায়ক খাবার যা দীর্ঘ রান্না করা মাংস এবং গম দিয়ে তৈরি করা হয়। মুরগি বা মেষশাবককে ফাটানো গমের সাথে সেদ্ধ করা হয় যতক্ষণ না গম ভেঙে যায়, যার ফলে একটি হালকা মিষ্টি এবং সুস্বাদু পরিজ তৈরি হয়। রোজা ভাঙার জন্য রমজানের সময় হারিস পরিবেশন করা হয়। এটি একটি প্রশান্তিদায়ক, সাধারণ খাবার যার সঙ্গে পুরনো স্মৃতির সংযোগ রয়েছে। কোজি হল হালকা টমেটোর ঝোলের মধ্যে নরমভাবে সেদ্ধ মেষশাবকের ডাম্পলিং। সূক্ষ্মভাবে কাটা মেষশাবক ঐতিহ্যবাহী মশলার সাথে মিলিত হয় এবং একটি সূক্ষ্ম ময়দার মোড়কের মধ্যে আবদ্ধ থাকে। মাংস ভরাট ঠিক না হওয়া পর্যন্ত ডাম্পলিংগুলি আলতো করে রান্না করা হয়। কোয়াসি চূড়ান্ত আরামদায়ক খাবার তৈরি করে, যা পরিবারের সঙ্গে কথোপকথনের মাধ্যমে ভাগ করে নেওয়ার জন্য উপযুক্ত। প্রাচীনকাল থেকেই কুয়েতে জনবসতি রয়েছে। সর্বপ্রথম পরিচিত বসতিগুলি উবায়েদ যুগের ছয় শূন্য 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 বছরেরও বেশি পুরনো। প্রাচীনকালে কুয়েতও একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য বন্দর ছিল। গ্রিক ভূগোলবিদরা এটিকে হিয়েরোস কল্পোস হিসাবে উল্লেখ করেছেন এবং এর সমৃদ্ধ মুক্তশিল্পের কথা উল্লেখ করেছেন। এটি প্রাচীন দিলমুন সভ্যতারও অংশ ছিল। চতুর্থ শতাব্দীতে কুয়েত সাসানীয় সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে। এই সময়ে এই অঞ্চলে খ্রিস্টধর্ম ছড়িয়ে পড়তে শুরু করে। সপ্তম শতাব্দীতে ইসলামী বাহিনীর কাছে পরাজিত হওয়ার পর সাসানীয়রা এই অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এক আট শতাব্দীতে কুয়েত আল-সাবাহ রাজবংশ দ্বারা শাসিত একটি স্বাধীন শেখডম হিসাবে আবির্ভূত হয়। এটি একটি প্রধান বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছিল। অঞ্চল নিয়ে দ্বন্দ্ব এক নয়শে এবং দুই শূন্য শতাব্দীর গোড়ার দিকে কুয়েত এবং অটোমান সাম্রাজ্যের মধ্যে সীমান্ত বিরোধের সৃষ্টি করে। কুয়েতের কৌশলগত অবস্থান এবং মুক্ত মৎস্যচাষ ব্রিটেনের আগ্রহ আকর্ষণ করেছিল। এক আট নয় নয় সালের মধ্যে এটি একটি ব্রিটিশ সুরক্ষিত রাজ্য হিসাবে স্বীকৃত হয়। ব্রিটেন সৌদি আরব এবং উসমানীয় হুমকির হাত থেকে কুয়েতের সীমানা সুরক্ষিত করতে সহায়তা করেছিল। এক নয় তিন শূন্য এর দশকে কুয়েতে বিশাল তেলের মজুদ আবিষ্কৃত হয়। এটি দেশ ও অর্থনীতিতে পরিবর্তন এনেছে। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম প্রধান তেল সরবরাহকারী হয়ে ওঠে।
এক নয় ছয় এক সালে ব্রিটেন সুরক্ষিত রাজ্যের মর্যাদা শেষ করে এবং আমিরাত স্বাধীন হয়। ইরাক এক নয় নয় শূন্য সালে সংক্ষিপ্ত সময়ের জন্য কুয়েতকে সংযুক্ত করে, কিন্তু প্রথম উপসাগরীয় যুদ্ধের পর মার্কিন নেতৃত্বাধীন জোট দ্বারা বহিষ্কৃত হয়। তারপর থেকে Kuwait মূলত তার সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা বজায় রেখেছে। আজ Kuwait একটি অত্যন্ত উন্নত এবং উচ্চ আয়ের দেশ হিসাবে রয়ে গেছে, এর সমৃদ্ধ তেল সঞ্চয়ের জন্য ধন্যবাদ, যদিও এটি পেট্রোলিয়াম রাজস্বের উপর নির্ভর করে চলেছে। এই ছোট মরুভূমির অনন্য ইতিহাস এটিকে আজকের সমৃদ্ধ জাতিতে রূপ দিতে সহায়তা করেছে। কুয়েতের একটি ছোট, তুলনামূলকভাবে উন্মুক্ত অর্থনীতি রয়েছে যা তেল শিল্প দ্বারা প্রভাবিত। বিশ্ব ব্যাংকের অনুমান অনুযায়ী এর জিডিপি প্রায় এক সাত পাঁচ বিলিয়ন। বিশ্বব্যাপী ছয় এরও বেশি তেল মজুত সহ কুয়েতের জিডিপির প্রায় অর্ধেক এবং এর রফতানি আয় এবং সরকারি আয়ের নয় শূন্য এরও বেশি পেট্রোলিয়াম রয়েছে। কুয়েতে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম তেলের মজুদ রয়েছে। তেলের বাইরে Kuwait আর্থিক পরিষেবা, রিয়েল এস্টেট এবং নির্মাণের মতো শক্তিশালী শিল্পের সাথে একটি বৈচিত্র্যময় অর্থনীতি প্রতিষ্ঠা করেছে। হোয়াইট কলার চাকরি এবং পরিষেবা উভয় ক্ষেত্রেই এটির একটি বড় প্রবাসী কর্মী রয়েছে। এই বিদেশি কর্মীদের কাছ থেকে পাঠানো অর্থ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মূলত তেল রপ্তানির কারণে তারা নিয়মিত উদ্বৃত্ত বাণিজ্য করে। প্রধান বাণিজ্য অংশীদার হল চীন, ভারত, দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এক নয় ছয় তিন সালে তারা বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগ দেন। Kuwait তেলের উপর অতিরিক্ত নির্ভরতা এবং একটি স্ফীত পাবলিক সেক্টরের সমস্যার মুখোমুখি হয়। বেসরকারি ক্ষেত্রের তুলনায় নাগরিকদের মধ্যে বেকারত্বের হার বেশি। সরকার অর্থনীতিতে বৈচিত্র্য আনতে এবং সংস্কার বাস্তবায়নের জন্য সংগ্রাম করেছে। তবে কুয়েতের মাথাপিছু আয় বিশ্বব্যাপী সর্বোচ্চ। এর তেল সম্পদ অর্থনৈতিক নিরাপত্তা এবং একটি উদার কল্যাণমূলক ব্যবস্থা প্রদান করেছে। কুয়েতি দিনার হল বিশ্বের সর্বোচ্চ মূল্যবান মুদ্রা ইউনিট। সীমিত তেল সম্পদের উপর কম নির্ভরশীল হওয়ার জন্য কুয়েতের লক্ষ্য হল বেসরকারি খাতকে বৃদ্ধি করা এবং প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করা। কুয়েতের বেদুইন শিখ এবং সমুদ্রযাত্রার ঐতিহ্য দ্বারা প্রভাবিত একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ইতিহাস রয়েছে। ইসলাম ও আরব সংস্কৃতি কুয়েতি সমাজের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সাম্প্রতিক দশকগুলিতে তেল সম্পদ দেশের সাংস্কৃতিক দৃশ্যপটকে বদলে দিয়েছে। কুয়েতে একটি সমৃদ্ধ সমসাময়িক শিল্পের দৃশ্য রয়েছে। স্বামী মোহাম্মদের মতো ভাস্কররা ধাতব কাজের মাধ্যমে মরুভূমির জীবনকে চিত্রিত করেছেন। তারিক আলঘৌসিনের মতো ফটোগ্রাফাররা কুয়েতি পরিচয় এবং তাদের কাজের মাধ্যমে সম্পর্কিত ধারণাগুলি পরীক্ষা করে। তরুণ শিল্পীরা সীমা অতিক্রম করছে, ইনস্টলেশন, পারফরম্যান্স এবং ডিজিটাল আর্টফর্ম নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে।
কুয়েতি থিয়েটারের প্রাচীনতম রূপ হল আর্দা, একটি ঐতিহ্যবাহী নৃত্য রূপ যা কবিতা এবং গানের মাধ্যমে গল্প বলে। আধুনিক কুয়েতি থিয়েটার এক নয় ছয় শূন্য এর দশকে আবির্ভূত হয়, যেখানে নাটকগুলি প্রায়শই পরীক্ষামূলক বিন্যাসে সামাজিক ও রাজনৈতিক বিষয়গুলি অন্বেষণ করে। সুলেমান আল-বাসাম একজন আইকনিক নাট্যকার নাট্যকার। কুয়েতের সঙ্গীত ঐতিহ্যের মধ্যে রয়েছে সমুদ্রের গান, মুক্ত ডাইভিং গান এবং ঐতিহ্যবাহী ড্রাম বাজানো। সমসাময়িক সঙ্গীত বৈদ্যুতিন এবং লোক উপাদানগুলিকে একীভূত করে। সুপরিচিত সঙ্গীতজ্ঞদের মধ্যে রয়েছেন বাশার আলসাতি এবং ইউসুফ আল সিদ্দিক। কুয়েতে একটি প্রাণবন্ত, স্বাধীন সঙ্গীতের দৃশ্যও রয়েছে। আপনি যদি কুয়েতের এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপনার ভালো লাগবে।